Hello everyone, welcome back to my channel. আজ নিয়ে চলে এসেছি তোমাদের জন্য জন্মাষ্টমী special তালের বড়া। দেখতেই পাচ্ছ আমি একটু বড় সাইজের দুটো তাল নিয়ে নিয়েছি আর বড় বড় দুটো নারকোল। তুমি তালের থেকে এই আঁশ খোলাগুলো ছাড়িয়ে নিতে হবে আমাকে ভালো করে। তো এগুলো ছাড়িয়ে নেওয়ার পর আমি এগুলো আস্তে আস্তে ঘষে ঘষে এটার পাল্পটা বের করব। আসলে কালকে যেহেতু জন্মাষ্টমী, তাই আগের দিন থেকেই তার প্রিপারেশনে লেগে পড়তে হয়, নাহলে একসঙ্গে সব কিছু করে হয়ে ওঠা হয় না। এই দেখো তালের এগুলো এরকম ছাড়িয়ে ছাড়িয়ে আমি বসে পড়েছি তালের এ থেকে পাল্পটা বার করার জন্য। আমার কাছে বড় কোনো ঝাঁঝরির কিছু ছিল না, তাই জন্য আমি এটা দিয়েই করছি। তবে এটা দিয়েও খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব একটা অসুবিধে হয় না। তো এই দেখো এবার আস্তে আস্তে আমার তাল এটা বেরোতে শুরু করেছে। পুরোটা দেখালাম না, তাহলে আর অনেকটা ভিডিওটা লম্বা হয়ে যাবে। দেখো আটা মানে সরি ময়দা, চালের গুঁড়ো, ওখানে আছে তাল, একটা হচ্ছে চিনি আর নারকোল। তালের বড়া বানাতে যেমন যেমন কিছু লাগে। আর আমি কি হাতাটা করে 5 হাতা মতন ময়দা নিয়ে নিচ্ছি। এক একজন এক এক রকমভাবে তালের বড়া বানায়, আমি যেরমভাবে বানাই আজ সেরমভাবে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এরপরে নিয়ে নিচ্ছি তাল। তালটা আমি প্রথমে অল্প পরিমাণ দেব, তারপরে যখন পরে মিক্সড করব, ধীরে ধীরে মিক্সড করতে করতে আমি এটার সঙ্গে আর নিয়ে নিচ্ছি আখের গুড়। এটা দিলে একটা অন্যরকমই টেস্ট আসে। আর অল্প সামান্য পরিমাণ চিনি। এবার দিয়ে দিচ্ছি একটু চালের গুঁড়ো, তাহলে মুচমুচে ব্যাপারটা থাকবে। চালের গুঁড়ো 2 হাতা মতন এর সঙ্গে অ্যাড করলাম। এবার নিয়ে নিচ্ছি নারকেল কোড়া। নারকেল কোড়াটা তো দিতেই হবে মাস্ট, কারণ এটা না দিলে ভালো টেস্টই আসে না এটার মধ্যে। এবার আস্তে আস্তে এটাকে ঘুরে ম্যাশ করে মেখে নিয়েছি হাতে করে। এবার আমি অল্প পরিমাণে একটুখানি তালের বড়ার একটু এ দিয়ে দেখলাম তেলটা ঠিকঠাক গরম হয়েছে কিনা। তেলটা একদম গরম হয়ে গেছে। এবার আমি ছোট ছোট বড়ার মতন করে আমি তেলটার মধ্যে ছাড়তে থাকবো। তেলটা ভালো গরম হয়ে গেলে গ্যাসটাকে একটু সিম করে দেবে, যাতে ভেতরটা কাঁচা না থাকে। আর ওটা বেশ, নাহলে বেশি গরম তেল হয়ে গেলে কি হয়, ওপরটা লাল হয়ে যায় আর ভেতরটা কাঁচা কাঁচা থেকে যায়, তাই সেইটাও খেয়াল রাখতে হবে। দেখো আমার তালের বড়া অলমোস্ট রেডি। তাই একটু একটু করে সব জিনিসই তোমাদের সঙ্গে জন্মাষ্টমী special আমি কি কি বানালাম শেয়ার করব। আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে আমাকে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখো আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, এরম করেই আমি বারবার করে দেবো আর ভেজে ভেজে তুলে রাখবো। নেক্সট ভিডিও নিয়ে আবার খুব তাড়াতাড়ি চলে আসবো, আবারও কোনো জন্মাষ্টমী special recipe নিয়ে। আজকের জন্য টাটা।